Radha মেরি স্বামিনী और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় গোকুল বৃন্দাবন, এই বৃন্দাবনেই শ্যামসুন্দর কৃষ্ণ তার বাল্যলীলা করেছে। ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই তার মধুর বাল্যলীলা করেছে। গোকুল বৃন্দাবনে কৃষ্ণের দামোদর লীলা হয়েছিল। এই কার্তিক মাসের এক মাস ভগবান কৃষ্ণের দামোদর মাস, আর এই দামোদর মাস রাধারানীর অতি প্রিয়। এই মাসেই অনেক মধুর লীলা রয়েছে। আজ আমরা গোকুল বৃন্দাবনের শ্যামসুন্দর কৃষ্ণের বাল্যলীলা কথা শ্রবণ করব। এখন খুব পবিত্র সময় দামোদর মাস, আর এই দামোদর মাসে অবশ্যই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা কথা শ্রবণ করা উচিত। মা যশোদা কৃষ্ণকে কিভাবে বেঁধেছিল, যে ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাকে কি করে মা যশোদা বেঁধে রেখেছিল, সেই দামবন্ধন লীলা কথা আজ আমরা শ্রবণ করব। এবং এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের গোকুলে যে মধুর লীলা রয়েছে, ওই লীলা কথা আজ আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা সকলে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা মন দিয়ে শ্রবণ করুন। তো দামোদর লীলার মাধ্যমে শ্যামসুন্দর কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল, আর এর পিছনে কি কারণ ছিল, কেনই বা কৃষ্ণ বন্ধনে আবদ্ধ হয়েছিল? আসলে এই জগতের সবাই ভগবান শ্রীকৃষ্ণকে ঐশ্বর্য জ্ঞানে পূজা করে, কৃষ্ণকে ভগবান ভেবে ভগবানের আরাধনা করে, স্তুতি করে। কিন্তু ভগবান নিজেই বলেছেন, ঐশ্বর্যভাবে যারা ভগবানের ভক্তি করে আরাধনা করে তাতে ভগবানের অতটা প্রীতিবিধান হয় না। যেহেতু ভগবান পরম পুরুষোত্তম, তার মনেও ইচ্ছা হয় যে আমি ছোট বালক রূপে লীলা করব আর আমার মা আমাকে শাসন করবে, মা আমাকে শাসন করে ভর্সনা করবে। ভগবান চেয়েছিল যে আমাকেও কেউ শাসন করুক। তাই গোকুল বৃন্দাবনে এই দামোদর লীলার আগে ভগবান আরও দুটি লীলা করেছে। চেয়েছিল মা যশোদা কৃষ্ণকে শাসন করুক, কিন্তু সেই দুটি লীলা ব্যর্থ হয়েছে। সেই দুটি লীলা কি ছিল না, ভগবান বিভিন্ন গোপিকাদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত, ননি মাখন চুরি করে এবং ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। তাই ব্রজবাসী গোপিকারা এসে মা যশোদার কাছে অভিযোগ করত যে তোমার কৃষ্ণ আমাদের ঘরে এসে এভাবে ননি মাখনের হাঁড়ি ভেঙে দেয় এবং আমাদের বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তাদেরকে চিমটি কেটে চলে আসে। এরকম অনেক রকমের অভিযোগ মা যশোদার কাছে নিয়ে এসেছিল ব্রজ গোপিকারা। কিন্তু মা যশোদা যখন কৃষ্ণের মধুর হাস্য উজ্জ্বল মুখমণ্ডলকে দর্শন করত, কেননা কৃষ্ণ এত সুন্দর, আর কৃষ্ণকে দর্শন করে মা যশোদা কৃষ্ণকে আর শাসন করতে পারতো না। আর অনেক সময় তো এমনও হয়েছে কোনো গোপিকা কৃষ্ণকে ধরে নিয়ে এসেছে মা যশোদার কাছে, কিন্তু ভগবানের যোগমায়া শক্তির মাধ্যমে ওই গোপী যে কৃষ্ণকে ধরেছিল, যখন মা যশোদার সামনে এসেছে তখন ওই গোপীর হাতে দেখলো মা যশোদা তার নিজের পুত্রকে ধরে আছে। ভগবান তার যোগমায়া শক্তির মাধ্যমে নিজেকে পরিবর্তন করেছে। তো মা যশোদার কাছে এসে যখন ওই গোপী অভিযোগ করলো, মা যশোদা তখন হাসছিল যে দেখো তুমি কাকে ধরে নিয়ে এসেছো, এ আমার পুত্র নয়, এ তো তোমারই পুত্র। তখন সেই গোপী যখন ফিরে যাচ্ছিল তখন আবার রাস্তায় কৃষ্ণ তার রূপে এসে প্রকট হয়েছে। তো কৃষ্ণ বলল, দেখো এইবার আমি তোমার পুত্র হয়েছি, এরপরে যদি আমার সঙ্গে এমনটি করো তাহলে আমি তোমার পতি হয়ে যাব। তো এই বিভিন্ন ঘরে ঘরে গিয়ে মাখন চুরি করার মাধ্যমেও কৃষ্ণ ব্যর্থ হয়েছে। মা যশোদা কৃষ্ণকে শাসন করেনি কিংবা তাকে কোনো রকমের ভর্ৎসনা করতে পারেনি, কেননা কৃষ্ণকে দেখেই মা যশোদা সবকিছু ভুলে যেত। এবং দ্বিতীয়ত কৃষ্ণ বৃন্দাবনের এই স্থানে, এ হলো বৃন্দাবনের সেই 5000 বছর পুরানো ব্রহ্মাণ্ড ঘাট। এই ব্রহ্মাণ্ড ঘাটের এই স্থানে কৃষ্ণ মাটি খেয়েছিল। তার পিছনে কারণ ছিল মা যশোদা যেন কৃষ্ণকে শাসন করে, কৃষ্ণকে যেন মা যশোদা অনেক কিছু বলে ভর্ৎসনা করে। তো ব্রহ্মাণ্ড ঘাটে কৃষ্ণ মাটি খেয়ে নিয়েছিল আর সখারা গিয়ে মা যশোদার কাছে বলেছিল। তখন মা যশোদা ছুটে এসেছিল বৃন্দাবনের এই ব্রহ্মাণ্ড ঘাটে। মা যশোদা এসে কৃষ্ণকে বলল, কৃষ্ণ তুমি কি মাটি খেয়েছো? কৃষ্ণ বলল, না মা, আমি তো মাটি খাইনি। মা যশোদা বলল, তোমার সকল সখারা বলল, এমনকি বলরামও বলেছে, নাহাম ভক্ষামি। কৃষ্ণ বলল, এরা সকলে মিথ্যা বলছে মা, আমি মাটি খাইনি। আর বলরামের কথা যদি বলো তাহলে আমি তো বলবো এই বলরামের থেকে আমার সব থেকে ভয়। জানো বলরাম আমার সঙ্গে কি করে? আমাকে বলে যে কৃষ্ণ তুমি কেন কালো? দেখো মা যশোদার গায়ের রং ফর্সা, নন্দ মহারাজের গায়ের রং ফর্সা, তুমি কি করে কালো হলে? আসলে কৃষ্ণ তুমি মা যশোদার পুত্র নয়, তোমাকে না অন্য কোথা থেকে নিয়ে এসেছে। এভাবে কৃষ্ণ বলছিল মা যশোদার কাছে, মা এভাবে না বলরাম আমাকে বলে। তখন মা যশোদা বলল, কৃষ্ণ তুমি আমারই পুত্র, এটি পরম সত্য কথা, তুমি আমারই পুত্র কৃষ্ণ। তো আসলে বলরাম হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। বলরাম এরকম কৃষ্ণের সঙ্গে আনন্দ করে, আমি মাটি কখনো খাই না। তখন মা যশোদা বলল, দেখো এই ছোট্ট শিশু তারাও বলছে তুমি মাটি খেয়েছো। সবাই যখন বলছে কৃষ্ণ তুমি হাঁ করো, আমি দেখবো তোমার মুখের মধ্যে তুমি মাটি খেয়েছো কিনা। মা যশোদা তো কৃষ্ণকে নিজের পুত্র রূপে জানে। মা যশোদা নন্দ মহারাজ জানে না কখনো যে কৃষ্ণ পরম পুরুষোত্তম। তো এবার কৃষ্ণ কি করবে? কৃষ্ণ তো হাঁ করতেই হবে। তো কৃষ্ণের মুখে তো মাটি ছিল, তো কৃষ্ণ সেই মাটি খেয়ে নিয়েছিল। আর এখানে মহান বৈষ্ণবেরা টিকা প্রদান করেছে যে যদি বলা হয় কৃষ্ণ মাটি খেয়েছে তাহলে এটা অর্ধ সত্য, পুরো সত্য নয়। কেননা কৃষ্ণ তো পুরো ব্রহ্মাণ্ডকে খেয়ে নিয়েছে না। কৃষ্ণ মহাবিষ্ণু রূপে ক্ষীর সমুদ্রে শয়ন করে আছে, সেখানে কৃষ্ণের রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশ হয়, আবার অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তার মধ্যে প্রবেশ করে। তো যদি বলা হয় কৃষ্ণ মাটি খেয়েছে তাহলে সেটা অর্ধ সত্যি, সেটা পুরো সত্যি নয়। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ হা করেছিল।
ভগবান যখন হাঁ করেছে তখন ভগবানের মুখের মধ্যে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, গ্রহ, নক্ষত্র, সমস্ত কিছু তারা নক্ষত্রকে, সূর্য চন্দ্রকে মা যশোদা কৃষ্ণের মুখের মধ্যে দর্শন করেছিল। এমনকি সেই মুখের মধ্যে মা যশোদা বৃন্দাবনকেও দর্শন করেছিল। একটি ব্রহ্মাণ্ডে বৃন্দাবন রয়েছে, সেই বৃন্দাবনের মধ্যে গোকুলকেও দর্শন করেছিল। আর সেই গোকুলের কাছে ব্রহ্মাণ্ড ঘাটে মা যশোদা আর কৃষ্ণ দাঁড়িয়ে আছে, সেটাও দর্শন করেছিল। তো এভাবে মা যশোদা কৃষ্ণের মুখের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে দর্শন করেও মা যশোদা তার বাৎসল্য রস থেকে বিচ্যুত হয়নি। তো কৃষ্ণ যদিও মা যশোদাকে এরকম তার মুখের মধ্যে সবকিছু দর্শন করেছিল, কিন্তু তাও মা যশোদার বাৎসল্য রস কখনো ক্ষীণ হয়নি। মা যশোদা আগে যেমন কৃষ্ণকে তার পুত্র ভেবেছে, তেমনই এখনও এই দর্শন করার পরেও কৃষ্ণকে তার পুত্রই ভাবছে। মা যশোদার বাৎসল্য প্রেম সব থেকে উন্নত। তো এভাবে কৃষ্ণ এই স্থানে মাটি খেয়েছিল আর মা যশোদাকে ব্রহ্মাণ্ডকে দর্শন করিয়েছিল। কৃষ্ণ মাটি খেয়েছিল এই কারণেই যেন মা যশোদা কৃষ্ণকে কিছু বলে শাসন করে। কৃষ্ণ মায়ের শাসন, মায়ের ভর্সনা শোনার জন্যই এই লীলা করেছিল, কিন্তু তাও ব্যর্থ হলো। প্রথমে গোপিকাদের ঘরে গিয়ে ননি মাখন চুরি করার লীলার মাধ্যমে কৃষ্ণ ব্যর্থ হলো, মা যশোদা কৃষ্ণকে কিচ্ছু বলেনি। আর এই ব্রহ্মাণ্ড ঘাটে মাটি খাওয়া লীলার মাধ্যমেও কৃষ্ণ ব্যর্থ হলো, মা যশোদা এখানেও কৃষ্ণকে কিছু বলেনি, একটাও বকা দেয়নি কৃষ্ণকে বা কোনো রকমের শাসন করেনি। তো কৃষ্ণ এখানেও ব্যর্থ হলো। এর পরের লীলা হলো দামবন্ধন লীলা। বৃন্দাবনে কৃষ্ণ দামবন্ধন লীলা করেছিল এই কার্তিক মাসে। কার্তিক মাসে শ্যামসুন্দর কৃষ্ণ দীপাবলির দিন এই লীলা করেছিল। মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল। ভাগবতমে অপরূপ সুন্দর এই লীলা বর্ণিত রয়েছে। এক সময় যখন দাসীরা নানা রকম গৃহকার্যে ব্যস্ত ছিল, তখন স্বয়ং মা যশোদা নিজেই দধি মন্থন করতে শুরু করলেন এবং সেই দধি মন্থনকালে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত মাধুর্যমণ্ডিত বাল্যলীলা গান করছিলেন এবং এইভাবে তার পুত্রের স্মরণ করে গভীর আনন্দে মগ্ন হয়েছিলেন। দধি মন্থন করার সময় তার শাড়ির আঁচল তিনি শক্ত করে কোমরে বেঁধে নিয়েছিলেন। দধি মন্থনকালে অনেক পরিশ্রমের ফলে তার সর্ব অঙ্গ কম্পিত হচ্ছিল এবং তার পুত্রের প্রতি গভীর স্নেহবশত তার স্থান যুগল থেকে দুগ্ধ খলিত হচ্ছিল। তার হাতের চুড়িগুলি পরস্পরের সঙ্গে কনকন শব্দ হচ্ছিল। তার কানের দুল এবং পদযুগল কম্পিত হচ্ছিল। তার মুখমণ্ডল ঘামাক্ত হয়েছিল এবং তার মাথায় কেশে যে ফুল রয়েছে ওই মালতী ফুলগুলি মাটিতে পড়ছিল। সেই সময় শিশু কৃষ্ণ ক্ষুধার্ত হয়ে ওই স্থানে এসে উপস্থিত হয়েছিল, যেন তিনি দধিমন্থন বন্ধ করে তাকে স্থান পান করায়। তিনি তাকে ইঙ্গিত দিয়েছিলেন যে তার প্রথমে কর্তব্য হচ্ছে তাকে স্থান পান করানো, তারপর তিনি যেন দধিমন্থন করে। মা যশোদা কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং তাকে স্থান পান করালেন। কৃষ্ণ যখন স্থান পানরত ছিল তখন তার সুন্দর মুখমণ্ডল দর্শন করে মা যশোদা আনন্দের সাগরে ভাসতে লাগলেন। এমন সময় হঠাৎ আগুনে বসানো দুধ উতলে পড়তে লাগলো। সেই আগুন থেকে দুধ নামানোর জন্য মা যশোদা তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে দুধ নামাতে ছুটে গেল। এইভাবে তাকে ফেলে রেখে চলে যাওয়ায় মায়ের উপরে তিনি ভীষণ রাগ করলেন। রাগে তার চোখ আর ঠোঁট লাল হয়ে উঠল। তার দাঁত দিয়ে ঠোঁট কামড়াতে লাগলো। একটা পাথরের টুকরা নিয়ে তিনি তৎক্ষণাৎ ননি মাখনের হাঁড়ি ভেঙে দিলেন এবং অশ্রুপূর্ণ নয়নে গৃহের এক নির্জন কোণে বসে সেই ননি মাখন খেতে লাগলেন। ইতিমধ্যেই দুধের পাত্রটি নামিয়ে রেখে মা যশোদা দধিমন্থন স্থানে ফিরে এলেন। যে পাত্রে তিনি ননি তুলে রেখেছিলেন সেটিকে তিনি ভগ্ন অবস্থায় দেখতে পেলেন এবং তার পুত্রটিকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন এটি তার পুত্রেরই কর্ম। তিনি স্মিত হাস্যভাবে ভাবতে লাগলেন, ছেলেটা খুব চালাক, পাত্রটা এভাবে ভেঙে শাস্তি পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে গিয়েছে। মা যশোদা কিছুক্ষণ খোঁজার পরে তিনি দেখতে পেলেন একটা উখলের উপরে কৃষ্ণ বসে আছে এবং শিখার উপরে ঝুলানো ননি মাখনের পাত্র থেকে তিনি সেই ননি মাখনকে বাঁদরকে খাওয়াচ্ছেন। আর কৃষ্ণ এদিকে ওদিকে বারবার তাকাচ্ছে। আর মা যশোদা একদম শব্দ না করে ধীরে ধীরে কৃষ্ণর দিকে, কৃষ্ণ মা যশোদাকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ উখলের উপর থেকে লাফিয়ে পড়ে দৌড়ে পালিয়ে গেলেন। মা যশোদা তাকে ধরার জন্য তার পিছনে ছুটতে লাগলেন। যোগীরা ধ্যানের মাধ্যমে যাকে পায় না, সেই পরমেশ্বর ভগবানকে ধরার জন্য মা যশোদা তার পিছনে পিছনে ছুটতে লাগলেন। পক্ষান্তরে বলা যায় জ্ঞানী এবং যোগীরা অনেক কঠোর সাধন করেও পরমেশ্বর ভগবানকে কখনো পায় না, কিন্তু সেই ভগবান একটি শিশুরূপে তার মা ভক্ত যশোদার সাথে খেলা করছিলেন। মা যশোদা দ্রুত গতিতে পলায়নপরণ সেই শিশুটিকে প্রথমে ধরতে পারলেন না, কারণ মা যশোদার স্থূল শরীরটি অনেকটা ভারী ছিল, তিনি দৌড়ে পারছিলেন না। তবুও যতদূর সম্ভব দ্রুত গতিতে তিনি কৃষ্ণকে ধরার চেষ্টা করছিলেন। তো মা যশোদা এভাবে ছোটার ফলে তার কেশ থেকে বাঁধা সেই মালতী ফুলগুলি মাটিতে পড়ছিল। ক্লান্ত হওয়ার সত্ত্বেও অবশেষে তিনি তার দুষ্ট শিশুটিকে ধরতে পারলেন। মায়ের হাতে ধরা পড়ার ফলে কৃষ্ণ ভয়ে কাঁপতে শুরু করলো। তার দুই হাত দিয়ে তিনি চোখের কাজল মুছতে লাগলো এবং তার ফলে তার চোখে কাজল তার সারা মুখে লেগে গেল। কৃষ্ণ যখন মায়ের হাতে ছুরি দেখে সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তিনি অত্যন্ত ভয় পেয়েছিলেন। মা যশোদা যখন ভাবলেন যে শিশুটি অনর্থক ভয় পাচ্ছে, পুত্রের শুভাকাঙ্ক্ষী রূপে তিনি ভাবলেন যে তার শিশুটিকে এত ভয় দেখানোটা ঠিক হবে না। তিনি জানতেন না যে পরমেশ্বর ভগবানকে বাধা কারো পক্ষে সম্ভব নয়। মা যশোদা ভাবছিলেন যে কৃষ্ণ হচ্ছেন তার ছোট্ট শিশু পুত্র। তিনি জানতেন না যে তার সেই ছোট্ট শিশুটি আদি অন্তহীন, অর্থাৎ তিনি হলেন অব্যক্ত, তিনি অনন্ত এবং সর্বব্যাপ্ত, তিনি সমস্ত জগৎ স্বরূপ। তবুও মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করেছিলেন। তিনি তাকে একজন সাধারণ বালকের মতন দড়ি দিয়ে উখলে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি তাকে বাঁধতে গেলেন তখন দেখতে পেলেন সেই দড়িটি 2 ইঞ্চি পরিমাণে ছোট। তিনি আরও দড়ি এনে তার সঙ্গে সেগুলি জুড়ে বাঁধার চেষ্টা করলেন, কিন্তু তবুও দেখতে পেলেন যে সেই পরিমাণে ছোট। এইভাবে ঘরের সব কয়টি দড়ি তিনি তার সঙ্গে জোড়া দিয়ে তাকে বাঁধার চেষ্টা করলেন, কিন্তু তবুও বাঁধতে গিয়ে তিনি দেখলেন যে তা সেই 2 ইঞ্চি ছোট। এভাবে গৃহের সমস্ত দড়ি একত্রিত করেও মা যশোদা তাকে বাঁধতে পারলেন না। তখন গোপিকারা পাশে দাঁড়িয়ে হাসতে লাগলেন এবং মা যশোদাও হাসতে হাসতে বিস্মিত হলেন যে এটা কি করে সম্ভব। তার শিশু কৃষ্ণকে বাঁধতে গিয়ে তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে ঘামাক্ত হয়ে উঠলেন এবং তার কেশে বাঁধা মালাগুলি মাটিতে পড়ে গিয়েছিল। তখন বালক কৃষ্ণ তার মাকে এভাবে পরিশ্রান্ত ক্লান্ত দেখে কৃষ্ণ কৃপাপূর্বক বন্ধনগ্রস্ত হলেন। মা যশোদার গৃহে কৃষ্ণ একজন সাধারণ শিশুর মতন লীলা বিলাস করছিল। এই জগতের কেউই পরমেশ্বর ভগবানকে বুঝতে পারে না, শুধুমাত্র তার ভক্ত শুদ্ধ ভক্তির মাধ্যমে ভগবানকে বুঝতে পারে। শুদ্ধ ভক্ত ভগবানের চরণাবিন্দে নিজেকে সর্বত্রভাবে আত্মসমর্পণ করে, তো ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই শরণাগত ভক্তকে রক্ষা করে। তেমনই ভগবান ভক্তকে আনন্দ দান করার জন্য তার কাছে আত্মসমর্পণ হয়। মা যশোদার কাছে কৃষ্ণ আত্মসমর্পণ করলেন, তার এক অপরূপ দৃষ্টান্ত। ভগবান হয়েও পরম পুরুষোত্তম হয়েও মা যশোদার কাছে এখানে বন্ধনে আবদ্ধ হয়েছে। দড়ি দিয়ে মা যশোদা বেঁধে রেখেছিল কৃষ্ণকে। কৃষ্ণ তার ভক্তদের সব রকমের মুক্তি প্রদান করে, কিন্তু মা যশোদার প্রতি তিনি যে অনুগ্রহ প্রকাশিত করেছিল তা ব্রহ্মা, মহেশ্বর, এমনকি সর্বদা ভগবানের বক্ষস্থলে বিলাসিনী লক্ষ্মী দেবীরও দুর্লভ। ভগবান যেরকম কৃপা মা যশোদাকে করেছে, ব্রহ্মা, মহেশ্বর, এমনকি লক্ষ্মী দেবীও এরকম কৃপা প্রাপ্ত হয়নি। মা যশোদার সঙ্গে যেরকম লীলা ভগবান করেছে, ব্রজবাসীদের যে কৃপা করেছে, সেই কৃপা আর কেউ প্রাপ্ত হয়নি। পরমেশ্বর ভগবান যিনি যশোদানন্দন এবং নন্দের নন্দন নামে বিখ্যাত, যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে পূর্ণরূপে জানতে পারে না, কিন্তু তার ভক্তদের কাছে তিনি সুলভ। ভক্তরা অনায়াসে ভগবানকে বুঝতে পারে। ভগবান ভক্তদের বুদ্ধিযোগ দান করে। যোগী এবং জ্ঞানীরা কখনো তাকে সমস্ত আনন্দের উৎস বলে উপলব্ধি করতে পারে না। মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখে গৃহের সমস্ত কাজে ব্যস্ত ছিলেন। সেই সময় উখলে বাঁধা শ্রীকৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষকে দেখতে পেলেন। কৃষ্ণকে যে স্থানে মা যশোদা বেঁধে রেখেছিল তার সামনেই দুটি বৃক্ষ ছিল, জমাল অর্জুন। ওই দুটি বৃক্ষ স্বর্গের দেবতা ছিলেন, ধনকুবীরের দুই পুত্র ছিল। তারা একসময় একটি অপরাধ করে আর নারদ মুনির কৃপার মাধ্যমে এই অভিশাপ প্রাপ্ত হয়। আসলে ভগবানের ভক্তরা যে অভিশাপ দেয় তার মাধ্যমে আশীর্বাদে পরিণত হয়। তো এভাবে ওই নলকুবীর আর মণিগ্রীব নন্দালয় নন্দ মহারাজের ঘরের সামনে দুটি বৃক্ষরূপে দাঁড়িয়েছিল। তো ভগবান কৃষ্ণ যখন এভাবে বন্ধন অবস্থায় ছিল, মা যশোদা বেঁধে রেখেছিল, তখন হামাগুড়ি দিয়ে ওই দুটি বৃক্ষের সঙ্গে উখলকে বাঁধিয়েছিল।
আর কৃষ্ণের তো অনন্ত শক্তি রয়েছে, তো ভগবান ওই দুটি বৃক্ষকে ওখান থেকে উঠিয়ে ফেলেছিল। আর ওখান থেকে দুজন স্বর্গের দেবতা বেরিয়ে এসেছিল, তারা ভগবানের প্রার্থনা করেছিল, ভগবানের স্তুতি করে দেবলোকে ফিরে গিয়েছিল। তো এভাবে ভগবান এই নলকুবীর আর মণিগ্রীবকে উদ্ধার করেছিল। আর অবশেষে যখন গোধূলির সময় নন্দ মহারাজ ফিরে এসেছিল গোচারণ লীলা থেকে, তখন নন্দ মহারাজ অত্যন্ত ক্রোধান্বিত হয়েছে, আমার পুত্রকে কে বেঁধে রেখেছে? কেউ বলল মা যশোদা বেঁধেছে। তখন নন্দ মহারাজ নিজের হাতে কৃষ্ণের বন্ধন মুক্ত করেছিল। আর নন্দ মহারাজ মা যশোদার সঙ্গে 3 দিন পর্যন্ত রাগ করে কথা বলেনি, কেন তার কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এরপরে কৃষ্ণ মা যশোদার হাত ধরে আর নন্দ মহারাজের হাত ধরে নিয়ে এসে দুজনের মিল করেছিল। তো এভাবে মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখেছিল আর এই মধুর লীলা হয়েছিল দামবন্ধন লীলা। তো মা যশোদা তো কৃষ্ণকে একদিন বেঁধে রেখেছিল, আর ভক্তরা কৃষ্ণকে পুরো এক মাস বেঁধে রাখে। কার্তিকের এক মাস দামোদর মাস, এই দামোদর মাসের এক মাস কৃষ্ণকে দীপ দেখানো হয়, ভগবানের এই দামবন্ধন লীলাকে শ্রবণ করা হয়। ভগবানের এই অদ্ভুত মাধুর্যমণ্ডিত লীলা ভক্তরা শ্রবণ করে মহা আনন্দের সাগরে নিমজ্জিত হয়। এবং শাস্ত্রে বর্ণিত রয়েছে, এই মাসে যে ভগবানকে দীপদান করবে তার অনন্ত জনমের পাপ নষ্ট হয়ে যাবে, সে ভগবানের অনন্য ভক্তি প্রেম লাভ করবে। তাই তো অনেকেই এই দামোদর মাসে থেকে তাদের ভক্তি জীবন শুরু করে এবং এই এক মাস সব কিছু বর্জনীয়। দামোদর মাসের ব্রত পালন করার কি নিয়ম, এই মাসে কি করণীয়, এর আগের ভিডিওতে আমরা সেই সমস্ত কিছু বর্ণনা করেছি। তো দামোদর মাসে সমস্ত রকমের পাপ কর্মকে বর্জন করা উচিত, আমিষ আহার বর্জন করা উচিত। এই মাসে ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত, ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করা উচিত। তো দামোদর মাসে বেশি বেশি করে মালা করা উচিত। তো এই মাসে যদি কেউ এক মালা জপ করে তাহলে তিনি তার সহস্র গুণ বেশি ফল লাভ করে। তো বেশি বেশি করে ভগবানের নাম জপ করা উচিত, ভগবানের এই বাল্যলীলা শ্রবণ করা উচিত। প্রিয় ভক্ত, আপনারা সকলে দামোদর মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের মঙ্গল আরতি করুন, তুলসী মহারানীর সেবা করুন, বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর প্রতিদিন সন্ধ্যার সময় গোধূলির সময় ভগবানকে দীপদান করুন, যশোদা দামোদরকে দীপদান করুন। আর এই দীপদান করার মাধ্যমে আমরা অনন্য প্রেমভক্তি লাভ করতে পারি, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। দীপদানের অনেক মহিমা রয়েছে দামোদর মাসে। ভগবানের চরণে 4 বার, ভগবানের নাভি দেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার, পুরো অঙ্গে 7 বার, এভাবে করে ভগবানকে দীপদান করতে হয়। আর এই দীপ দেখানোর মাধ্যমে আমরা ভগবানের প্রেমভক্তি লাভ করতে পারি, সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। তো এইভাবে এই দামোদর মাসের ব্রত পালন করুন। আশা করি আপনাদের সকলের গোকুল বৃন্দাবনের এই লীলা কথা ভালো লেগেছে। যদি আপনাদের এই লীলা কথা ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করে দিন, বেশি বেশি করে বারবার এই লীলা কথা শ্রবণ করুন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।